আমি এবং আমার ভাইকে নিয়ে গিয়েছিলাম জিগামারির ঘাট। জিগামারির ঘাটটা কুড়িগ্রাম সদরে অবস্থিত। ঘাটটার আশপাশে অনেক নৌকা। তো নৌকাগুলো দেখতে অনেক সুন্দর, নদীর স্রোত ধারাগুলো অনেক সুন্দর। সেই স্রোতধারা দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। তো পরে পানি নাড়লাম একটু, পানিগুলো অনেক স্বচ্ছ ছিল। যে ভাইকে নিয়ে গেছিলাম এই সেই ভাই, যে ভাই নৌকার উপর দাঁড়ালো, পরে আমি একটু তাকে ভিডিও শ্যুট করলাম। এই সেই নৌকাগুলো সবগুলোই ফেরি পারাপারের নৌকা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।